জীবনে ভালো সময়ের পাশাপাশি খারাপ সময়টাও আসা ভীষণ প্রয়োজন, তাহলেই বোঝা যায় কে কতটা আপন। নমস্কার বন্ধুরা, আমি দিয়া, আমার একটি নতুন ব্লগ ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে হলো বুধবার, ঘড়িতে বাজে ওই 10:30টার মতন। তো সকালে তো 8টার মধ্যে রান্নাবাড়ি আমি করে নিয়েছিলাম, সবাই খাওয়া দাওয়া করে কাজে চলে গিয়েছে। আর এদিকে অনেকগুলো জানো তো মাসকাবারি বাজার করা হয়েছিল। হয়তো ওই জিনিসগুলো বেশি নয়, অল্প অল্প করে করা হয় আমাদের মাসকাবারি বাজার, তো সেগুলোই আজকে একটু গুছিয়ে রাখছিলাম। আর এদিকে জানো তো অনেকগুলো কাঁচা সবজিও এনেছিল, তো কাঁচা সবজিগুলো আলাদা করে গুছিয়ে নিচ্ছি। এই যেমন বাঁধাকপি, টমেটো, আলু, বেগুন, সিম অনেক কিছু রয়েছে এখানে। তো আজকে দুপুরে জানো তো আরও একবার রান্না করতে হবে। ওই সকালে আলু ফুলকপির তরকারি রান্না করেছিলাম, দুপুরের দিকে না অনেকটা কম হয়ে গিয়েছে। আর দুপুরের দিকে তো খেতে আসবে, খাওয়াটা যদি একটু কম হয়ে যায় তাহলে কিন্তু তার মাথাটা একদমই ঠিক থাকবে না। আর তার থেকেও বড় কথা, আমার নিজেরই একদমই ভালো লাগবে না যে কারো খাওয়ার কম পড়ুক। নিজে একটু কম খাই না কেন তাতে আমার তেমন কোনো যায় আসে না, কিন্তু সামনের মানুষটা যদি একটু কষ্ট হয় তাহলে আমারও ভীষণ কষ্ট হয়। তো চলো এদিকে রান্না করবো দেখে সব কিছু আগের থেকেই তৈরি করে নিই, পরে যদি দেরি হয়ে যায় তার জন্য। সংসারের মায়া কিন্তু এমন একটা মায়া, এখানে হাজার কষ্ট হলেও কিন্তু সংসারের মায়া থেকে চাইলেও দূরে যেতে পারি না। সব সময় যেন সব কিছু আগলেই ভালোবেসে জড়িয়ে রাখার চেষ্টা করি। সবার ভালো হোক, সব কিছু ভালো হোক, মন প্রাণ থেকে তো সেটাই আমার ইচ্ছা। তো দেখো এইদিকে একটা বেগুন ভাজা করে নেব। আমার এবং আমার হাজব্যান্ডের দুজনেরই বেগুন ভাজা খুবই পছন্দের। তো সম্পূর্ণ বেগুনটা ভাজবো না, যেহেতু দুজনেই খাবো তো সম্পূর্ণটা দরকার হবে না, অর্ধেক নিলেই হয়ে যাবে। বেশি নষ্ট করে কী লাভ বলো, সব কিছু জিনিসের যে দাম, আমার মনে হয় একটু কম কম খেলেও অসুবিধে নেই, কিন্তু এত দাম দিয়ে কিনে সেটা নষ্ট করা সত্যি আমাদের পক্ষে অসম্ভব। কারণ অল্প মাইনায় একদমই আমার ইচ্ছে করে না কোনো কিছু অপচয় হোক।
তো এর মধ্যে লবণ, হলুদ আর চিনি এই তিনটা জিনিস দিয়ে অনেকক্ষণ মাখিয়ে রাখবো। মানে এখন তো এগুলো করে রাখছি, কিন্তু এগুলো রান্না করার আগে অনেক কাজ আছে, সে কাজগুলো করব, তারপরে রান্নাঘরে গিয়ে আবার রান্নাগুলো কমপ্লিট করব। কারণ এখন যদি রান্না করি ওই দুপুর 2টোর দিকে আসবে, তখন কিন্তু খাবারগুলো ঠান্ডা হয়ে যাবে, আবার গরম করতে হবে। তার থেকে ভালো দেরি করেই রান্নাটা করি। তো ঘরে চলে এলাম। বিছানাটা না আমি আগে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু সুন্দর করে আর কি গোছানো হয়নি, সেটাই এখন গুছিয়ে নিলাম। তো এরপর ভেবেছিলাম কি একটু নেল পালিশ পরবো, কিন্তু তেমন একটা সময় আর পাইনি আমি হাতে, তার জন্য আর পরা হয়নি। সব কিছু ওই সামনে বের করে রেখে দিয়েছিলাম। তারপর বিকেলের দিকে কিছুটা সময় বের করে তখন আবার নেল পালিশটা পরে নিয়েছিলাম। আর টুকিটাকি যদি ডাস্টিংয়ের কাজগুলো না করি তাহলে যেন কোনোভাবেই হয় না। ওই আমাদের বাড়ির উঠোনটা যেহেতু কাঁচা, ধুলোগুলো জমে একদম বাজে দেখায়, তার জন্য ওই টুকিটাকি মোছামুছির কাজগুলো ওই সামান্য একটু রোজই করে থাকি। তো বন্ধুরা, যারা এখনও পর্যন্ত আমার ভিডিওর সাথে জুড়ে রয়েছে, ভিডিওটা লাইক করে দিও আর কমেন্ট করে জানিও আমার ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে। যদি ভালো লাগে তাহলে জানিও, আর যদি হ্যাঁ ভালো না লাগে তবেও জানিও, তাহলে আমি বুঝতে পারবো আমার কোন কোন বিষয়গুলো ভুল হচ্ছে, সেগুলো আমি শুধরে নেওয়ার চেষ্টা করব। চাইলে তোমরা ভিডিওটা শেয়ার করতে পারো এবং যদি আরও একটু ভালো লাগে তাহলে সাবস্ক্রাইবও করে নিতে পারো। তো এরপরেই আমি চলে এলাম আমার রান্নাঘরে। সব কিছু তো রেডি আছে, কিন্তু ওই যে সব কিছু সবজি কাটাকুটি করেছিলাম তার জন্য দেখো কতগুলো ময়লা হয়ে গিয়েছে, তাই ঘরটা আরও একবার ঝাড়ু দিয়ে নিলাম। আর এইদিকে জানো তো অনেকগুলো পেঁয়াজ গাছ বুনেছিলাম বাড়িতে, সাথে আলু গাছও রয়েছে, বেশ বড় হয়েছে। যে কোনো রান্নায় জানো তো বাড়িতে যদি পেঁয়াজ না থাকে, এখান থেকে পেঁয়াজ পাতাগুলো দিয়ে রান্না করি আমি এখন। আর আজকে একটা আদা গাছও বুনে নিলাম। আদাটার মধ্যে দেখলাম কি হাফ না গাছ হয়ে গিয়েছে বাড়িতেই আর কি, শেকড় হয়ে গিয়েছে। তাই দেখা যাক এটা থেকে যদি গাছ হয় তাহলে বেশ ভালো হবে। আমাদের এখানে সকাল থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে আর রোদের তো কোনো দেখাই নেই। তার জন্য আমাদের বাড়িতে জানো তো একটা ফুল গাছ রয়েছে, শিউলি ফুল গাছ, আর পাতাগুলো তো এখন যেহেতু শুকনো হয়ে রয়েছে, একটু হাওয়া দিলেই সম্পূর্ণ উঠান পাতায় ভরে যাচ্ছে। বাসি উঠান তো একবার ঝাড়ু দিয়ে নিয়েছি, এখন আরও একবার ঝাড়ু দিতে হচ্ছে। বিকেলের দিকে কিন্তু আরও একবার ঝাড়ু দিতে হবে। হয়তো একটু আলসি লাগে, কিন্তু কাজগুলো না করলেই নয়। নিজেরই জানি কেমন একটা লাগে যে অগোছালো জিনিসগুলো রয়েছে আর আমি এদিকে বসে রয়েছি। তো চলো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি সব কাজ করে নিয়ে একটু ফ্রেশ হয়ে আবার রান্নাঘরে চলে এলাম। ওই ঘড়িতে বাজে এখন প্রায় 1টার মতন। তাড়াতাড়ি করে রান্নাটা করে নিই।
তো পেঁয়াজ, টমেটো, শুকনো লঙ্কা সব কিছু ভালো করে ভাজা করে তার মধ্যে ডালটা দিয়ে নেব। আর আমি কিন্তু ডালের মধ্যে আগেই লবণ আর হলুদটা দিয়ে নিলাম, দেখতেই পারলে। এখন শুধু ধনে পাতাটা দিয়ে ডালটা নামিয়ে নিব। আর হাজব্যান্ডও চলে এসেছে, তাকে গিয়ে খাবারটা দিয়ে আসি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরে একটা ভিডিওতে দেখা হবে। টাটা।